আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব ঈশ্বরদী পৌরসভা কার্যালয়ে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, পৌর শাখা 1, 27 মার্চ 2026 নং স্মারকে ঈশ্বরদী পৌরসভা ছয় জন কর্মচারী নিয়োগের নিমিত্তে প্রদানকৃত ছাড়পত্রের আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে দরখাস্ত তারা আহ্বান করতেছে এবং এখানে স্বহস্তে অর্থাৎ এখানে আপনার লিখিত দরখাস্ত এখানে প্রদান করতে হবে। প্রথম নম্বর পদ হলো সহকারী অ্যাসেসর, এখানে একজন লোক নিবে, বয়স 18 থেকে, প্রত্যেকটা পদের কিন্তু বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত এবং এই অ্যাসেসর পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। এবং দ্বিতীয় নম্বর পদ সহকারী কর আদায়কারী, একজন লোক নিবে, স্নাতক পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং কার্য সহকারী পদে একজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং সহকারী লাইসেন্স পরিদর্শক পদে একজন নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক, বনাম মুদ্রাক্ষরিক, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং বাংলা এবং ইংরেজিতে শব্দের গতি থাকতে হবে 30 এবং 40। এবং নলকূপ মিস্ত্রি, এখানে একজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদগুলিতে আবেদন করতে গেলে আপনাকে আরও কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। যেমন 20শে জুলাই 2025 ইং তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 মধ্যে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে কিন্তু অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনকারীর নাম, পিতার নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, কোটা উল্লেখপূর্বক সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, প্রয়োজনীয় কাগজপত্র আবেদন আগামী 20শে জুলাই 2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে প্রশাসক ঈশ্বরদী পৌরসভা কার্যালয় বরাবর ডাকযোগে পৌঁছাতে হবে এবং খামের উপর অবশ্যই পদের নাম এবং নিজ জেলা উল্লেখ করতে হবে। এবং এছাড়া কিন্তু এখানে হাতে হাতে বা সরাসরি কোনো আবেদন তারা গ্রহণ করবে না। এবং আবেদনপত্রের সাথে আপনার কি কি কাগজপত্র আমরা কি সংযুক্ত করতে হবে, এখানে কি বলছে দেখেন, আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন বা কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব বা জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, চারিত্রিক সনদপত্র, সদ্য তোলা তিন কপি ছবি, জাতীয় পরিচয়পত্র ছায়ালিপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এবং 4 বাই 10 বাই 4 ইঞ্চি সাইজে 10 টাকা মানে ডাক টিকিট সংযুক্ত খামের ডান পাশে আবেদনকারীর নাম ঠিকানা সম্বলিত 300 টাকার ফেরত খাম এবং 300 টাকার পে অর্ডার সহ প্রশাসনিক ঈশ্বরদী পৌরসভা দাখিল করতে হবে এবং চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং একই ব্যক্তি কিন্তু একাধিক পদে কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তো এছাড়াও আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত পড়ে বুঝে শুনে তারপরে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।